টেলিভিশনের অ্যান্টেনা আর গার্লফ্রেন্ডের পা যত বেশি উপরে তুলবে ততই কিন্তু কানেকশন ভালো পাবে।
আচ্ছা। ঠিক আছে।
বৌদি রোস্ট, এই কথাটা শুনলেই সবার প্রথমে সবার মাথায় আসে
ওই কোন মেয়ের কথা কইতেছো?
এই রিপ্পাকে, যে ডবল মিনিং এর গোষ্ঠীর গু বের করছে নয়, তাহলে তো এটা গৌরী বৌদি বুকের ভাঁজ আর কোমরের খাঁজ দেখিয়ে তোমাদের মন জয় করছে। তবে এই সব থেকে আজকে দূরে থাকবো, এইসব পুরনো বালছালগুলোকে আজকে সাইড করবো। আজকে নতুন এক বৌদির কথা বলবো, যে সবসময় ভালোবাসে চুষতে চুষতে চুষতে।
যা বুঝবার আমি বুঝে গিয়েছি।
ইস, এরা কিরকম মেয়ে গো!
তো কেমন আছো সবাই? বয়স্করা আর বাচ্চারা তোমরা ভিডিও থেকে দূরে থাকো।
ঠিক আছে, ঠিক আছে।
আর যারা আমার মতো ছ্যাঁচড়া প্রকৃতির চ্যাংড়া পোলাপাইনগুলো আছে তারা নিজের কানে নিজের হেডফোন পরে নাও আর ভিডিওটি পুরো দেখো। যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট করে দাও আর তোমাদের বন্ধু বান্ধবদেরও দেখার সুযোগ করে দাও। সুতরাং আর না বকে বেশি ভাট, আর না বেশি মেরে ফাট, ভিডিও শুরু হচ্ছে, let's start. তো এই আশা বৌদি মানে asha adhikary, এই বৌদির ছোটবেলায় খাওয়ানি কেউ দুধু, দেয়নি কেউ এক ফোঁটা মধু, তাই সে আঙুল চষে শুধু।
देखा आपने लापरवाही का नतीजा है।
না মানে তুমি কিসের গার্লফ্রেন্ড? তুমি যদি তোমার বয়ফ্রেন্ডেরটা মুখেই না নিতে পারো তাহলে তুমি কিসের গার্লফ্রেন্ড?
আমি তো কিছুই বুঝতাম পারতেছি না।
না না, তুমি যেই আঙুল চুষে বেড়াচ্ছ এটার কারণ কি? দাদার বেঁচে কি খুবই কালো?
যে চকলেট চিবিয়ে খায় সে কি করে বুঝবে চুষে খাওয়ার মজাটা কি?
যে ললিপপের বদলে আঙুল চুষে বেড়ায় সে কি বুঝবে লেডিকিনির মজা?
যে ছেলের উড়ন্ত লাল চুল, এক কানে দুল, এক বুড়ো কাটা, হাঁটুর নিচে প্যান্ট ফাটা, বিশ্বাস করুন পারফেক্ট এক্সাম্পল অফ পাঠা।
আমার কথা শুনে মনে হইতেছে তুমি বিরাট জ্ঞানী মানুষ হয়ে গেছো।
যার মাথায় বুদ্ধির বদলে আছে বাল, গায়ে মানুষের বদলে গন্ডারের ছাল, আর ছেলে মানে তার কাছে পাঁঠা, আর প্রেম মানে তো লাগালাগি। বিশ্বাস করো, পারফেক্ট এক্সাম্পল অফ খাই খাই খাই।
বুঝলে প্রিয়, আমি ট্রেনে চড়েও দেখেছি, আমি প্লেনে চড়েও দেখেছি, শান্তি শুধু তোমার উপর চড়েই।
খুশি একেবারে উথলে পড়ছে। হ্যাঁ,
আমি মন্দিরের সামনে নারকেল ফাটিয়েও দেখেছি, মদ খাওয়ার পরে ফুল নেশায় মদের বোতলও ভেঙে দেখেছি। মজা তো শুধু একটাই, তোমাদের মতো বৌদিগুলার ঘাড় ভাঙতে।
কবি বলেছেন ভালোবাসুন প্রাণ খুলে, চেন খুলে নয়। ওকে?
যদি তুমি মনে করো নিজেকে সতী, তাহলে হতে হবে এক পুরুষে আসক্ত নারী, কিন্তু না, তুমি তো আসলে 12 ভাতারি।
ছেলেদের হাতের মধ্যে কিছু তো একটা আছে।
তুমি কি করে জানলে? হে,
না হলে ছোট লেবুকে কিভাবে ডাব করে ফেলে?
আরে কি অসুবিধা হচ্ছে এটা? হ্যাঁ,
তা বলছি, তোমার ভাতারের হাতের জাদু কি কোদাল দিয়ে চেঁচে বাদ দিয়ে দিয়েছো যে তোমার বেদানা এখন ডাবে পরিণত হলো না? তো এই চোষণ বৌদি নিজের বরেরটা শেষ করে ফেলেছে, যার কারণে সে এখন নতুন বান্টু খুঁজে বেড়াচ্ছে। যারা বৌদি বা ছেলেপুলি আছো, তোমরা এদের থেকে দূরে থাকো, কারণ তোমাদেরও বান্টু শেষ হয়ে যেতে পারে। আর যদি মনে করো না আমার বান্টু আমি খাওয়াতেই পারি, তাহলে গাঁড় মারা গা।
নেই।